এ হচ্ছে 201 গম্বুজ মসজিদ। কেমন আছেন দাদা? গরমে একদম হাঁপাই গেছিলাম। এখানে ফুচকার প্লেট হচ্ছে 50 টাকা করে।
50 টাকা।
তো গাইস, ভিডিওর এন্ড দেখে তো বুঝেই ফেলছেন আজকে আমরা ফ্যামিলি ট্যুর দিতে কোথায় যাচ্ছি।
তো গাইস, ফ্যামিলি ট্যুরে যাচ্ছি।
তো আমরা ভাবছিলাম যে জুমার নামাজ ইনশাআল্লাহ আমরা 201 গম্বুজ মসজিদে যাই পড়বো। তো সকাল থেকে এত পরিমাণ বৃষ্টি রে ভাই, কোনোভাবেই থামতেছিল না। হঠাৎ করে একটু থামছে আর আমরা অমনি রওনা দিয়ে দিলাম। কাকা, গাড়িতে এসি নাই? ও কাকা, এসি নাই গাড়িতে? আমাদের এদিকে রাস্তার যে কন্ডিশন, মানে সিএনজি যাওয়া ছাড়া উপায় নাই, প্রাইভেট কার তো এদিকে আসা সম্ভবই না। তো যাই হোক, আমরা রওনা দিয়ে দিলাম। ঘটনা হয়েছে, এটা কিন্তু বাংলাদেশ, অবশ্যই মনে রাখতে হইব। তো ফাইনালি আমরা হাইওয়ে রাস্তায় উঠলাম। এখন আমরা যাইতে থাকবো, দেখি সামনে আরো কোথাও ভাঙাচোরা আছে কিনা। তো বলতে না বলতেই সামনে একটা বাজার পড়লো। তো এরকম আরো চারটা বাজার দেখলাম। প্রত্যেকটা বাজারের মাঝখানে মানে মেন পয়েন্টে ঠিক এরকম পানি আর ভাঙাচোরা রাস্তা। এগুলা যে কবে ঠিক হবে। তো আমরা বাজার থেকে বের হয়ে যাওয়ার পরে আবার একটু ভালো রাস্তা সন্ধান পেলাম। এখন যে রাস্তার ভিউগুলো দেখবেন সত্যি একদম দেখার মতো। আমাদের পাহাড়ি অঞ্চলের মেন জায়গাগুলো হচ্ছে মানে রাস্তার দুই পাশে মানে গজারি গাছ, মানে রাস্তার ভিউগুলো সত্যি অসাধারণ। ক্যামেরাতে একটু দেখেন যে আমি যে ভিডিও করছি, আমার মন চাইলো যে এখানে দাঁড়ায় দুইটা পিক তুলি, কিন্তু আমাদের হাতে সময় কম, যেহেতু আমরা অনেক লেট করে ফেলেছি, কারণ সকালে বৃষ্টি পড়তেছিল, সেই জন্য লেট হয়ে গেছে। তো 201 গম্বুজে যাই আমরা জুমা নামাজ পড়বো। ওয়াও, মাশাআল্লাহ, রাস্তার পাশেই ড্রাগন ফল বাগান। কোথাও যদি আগুন লাগে তাহলে এই যে এখানে কিন্তু ফায়ার সার্ভিস, এখানে ওনাদেরকে কল দিতে পারো। তো আমরা গ্রামের রাস্তা শেষ হয়ে গেল প্রায়, এখন আমরা শহরের একটু মুখ দেখতেছি। তো আমরা এখন চলে আসলাম ঘাটাইল থানা। আমরা এখন এখান থেকে সোজা একদম এক রাস্তায় চলে যাব সেই 201 গম্বুজ গোপালপুর মসজিদে।
এখান থেকে 5 টাকা ভাড়া এলো আমার কলেজ যাইতে। আর এর সামনে আমার এই কলেজ হোস্টেল, এটা হলো হোস্টেল হয় দোতলায়। পরে এখান থেকে ট্রান্সফার হয়ে এই যে শহীদ মেসে।
তো আমার ছোট ভাই সুলাইমান এই কলেজ থেকে ইন্টারমিডিয়েট পরীক্ষা দিছে। আল্লাহ বাঁচাইছে, অল্পের জন্য দুর্ঘটনা থেকে বেঁচে গেলাম। গাড়ি দেখছেন এখানে একটু ছিলা গেছে, এই গরু রাস্তার মাঝখানে এভাবে দিয়ে রাখে, আর এইগুলার জন্য গাড়ি চলাচল অনেক প্রবলেম। তো ফুটবল খেলায় যে দলকে ভালোবাসি, হঠাৎ করে ওই দলের পতাকা সামনে পড়লো, তো একটা ভিডিও শট নিয়ে নিলাম। তো গাইজ, ফাইনালি আমরা চলে আসছি। এই যে নদী দেখতেছেন না, এই নদী কিন্তু মসজিদের একদম সামনা দিয়ে গেছে। তার মানে আমাদের মসজিদটা এখন ঠিক সামনেই, গোপালপুর সেই মসজিদ, 201 গম্বুজ যে মসজিদটা পুরা বাংলাদেশের মধ্যে এখন যে ভাইরাল, সবাই আসে কিন্তু আমাদের এই মসজিদে দেখার জন্য। তো আমরা গর্ব করে বলতে পারি এই মসজিদ কিন্তু আমাদের টাঙ্গাইল জেলায় পড়ছে। বাংলাদেশের প্রত্যেকটা জেলা ডিস্ট্রিক্ট থেকে কিন্তু সবাই আমাদের এই মসজিদের পর্যটক হিসাবে কিন্তু দেখতে আসে। ওই যে দেখা যাচ্ছে মসজিদ। তো আমরা এখন মসজিদে যাব, ওযু করব, জুমার নামাজ পড়ব, তারপরে আপনাদেরকে মসজিদের উপরের কিছু ভিউ দেখাবো। তবে এখানে আসার পরেই সুন্দর করে গাড়ি পার্কিং করবেন, আর পার্কিং করার মতো সুন্দর জায়গাও আছে নিচে। তো আমরা গাড়ি পার্কিং করলাম, এখন আমরা মসজিদের ভিতরে ঢুকবো। এখানে আসার পরেই মনটা কিরকম ভরে গেল, মানে আল্লাহর ঘর মসজিদ এত বড়, এত সুন্দর করে তারা বানাইছে। যারা এটার সাথে আছে তাদেরকে আল্লাহ নেক হায়াত দান করুক, যারা দুনিয়া থেকে চলে গেছে আল্লাহ তাদেরকে জান্নাত নসিব করুক। যেহেতু এখন নামাজের সময়, তো মা আর ভাবি আর আমার ওয়াইফকে বললাম যে তোমরা মসজিদের সামনেই উজু করার অবস্থান আছে এখানে, ওই দিক দিয়েই মহিলাদের নামাজ পড়ার ব্যবস্থা। তো আমি আমার ছোট ভাই আমরা মসজিদের ভিতরে ঢুকবো জুমার নামাজ পড়ার জন্য। দেখেন ঠিক মসজিদের সামনেই কিন্তু পুরুষদের জন্য টয়লেটের ব্যবস্থা। তো এখানে একটা ছেলে টুপি বিক্রি করতেছে, আমি একটু ডাক দিলাম। আরে কত করে পিস?
এখন কোনটা নেবেন, কোনটার দাম বলবো?
ওই যে খাপড়া, এটা কত?
এটা?
হ্যাঁ, 80।
এটা 80 টাকা।
আর এগুলো পিস কত করে?
এগুলো 80 টাকা, আর এই যে এগুলো 30 টাকা।
30, 80, আর ওটা 80। হ্যাঁ, না আমার টুপি আছে ভাই, আমি দাম জিজ্ঞেস করলাম। হ্যাঁ, তো ভাতিজিরে আমরা সাথে করে মসজিদের ভিতরে ঢুকবো। তো ও বলতেছে ওর নাকি পানি পিপাসা লাগছে, তো ওরে শরবত পান করাইয়া তারপরে আমরা মসজিদের ভিতরে ঢুকে যাব। তো আমি আমার ছোট ভাইরে বলতেছি যেহেতু আজকে শুক্রবার তুই পাঞ্জাবি পরস নাই, আমিও পরি নাই, তাহলে কেমন হইলো? তো আমি বললাম তাহলে পাঞ্জাবি চল পরে আস। তো ফাইনালি পাঞ্জাবি পরে আসলাম। এখন আমরা মসজিদের ভিতরে ঢুকবো। 201 গম্বুজ মসজিদ। হ্যাঁ, আজকে আমরা এখানে জুমা নামাজ পড়বো, চলো। তো আমরা এখন জুমার নামাজ পড়বো, মসজিদে প্রবেশ করতেছি। আমার অবস্থা দেখছেন, বাইরে এত পরিমাণ গরম, আমি একদম ঘাইমে আমার পাঞ্জাবি ভিজে গেছে। তো আমরা নামাজ শেষ করে এখন মসজিদের ছাদের উপরে আসলাম। চাচু, তুমি আমাদের গোপালপুরের 201 গম্বুজ মসজিদ দেখবা?
হ্যাঁ।
এই যে দেখো।
ও মাশাআল্লাহ, এতগুলো ছোট ছোট মূর্তি।
হ্যাঁ, দেখছো কত বড় না? এটা হচ্ছে আমাদের বাংলাদেশের একটা মসজিদ যেখানে 201 গম্বুজ, অনেক বড় মসজিদ না? ছোট ছোট দেখতেছো না? এখানে 200, আর এই হচ্ছে একটা 201 গম্বুজ। বুঝছো? তোমার কেমন লাগলো এটা দেখে?
ভালো লাগলো,
অনেক ভালো লাগলো না? সবাইরে বলো, সবাই আপনারা আসবেন, বলো
সবাই আপনারা আসবেন, দেখতে আসবেন।
দেখতে আসবেন। হ্যাঁ, আমাদের গোপালপুরে 201 গম্বুজ মসজিদ। এই হচ্ছে মিনারা, আমরা যেটা আমাদের দাঁড়ানো আছি আর কি। এই মিনারা টোটাল হচ্ছে কয়টা দেখি? 1 2 3 4 5 6 7 8টা। আমরা যারা আমাদের দাঁড়াই আছি এটা নিয়ে টোটাল হচ্ছে 8টা মিনারা। প্রচুর গরম আজকে জুমার দিন, এই পর্যন্ত কিন্তু উঠা যায় না, এটা কিন্তু বন্ধ করে দিছিল। আজকে জুমার দিন হয়তোবা মানে খুলে দেওয়া হয়েছে। এখানে যে বেড়া দিয়ে দিছে, এক অংশ আছে উমরের সাইডে, উমরের সাইডে মা বোনদের জন্য আর কি ব্যবস্থা করে দিছে। আমি এখন যে জায়গায় দাঁড়ানো আছি একদম মসজিদের ঠিক মাঝখানে, আর এই দিকে কিন্তু প্রথম অবস্থায় মানুষজন কিন্তু ভিতরের দিকে মানে ঢুকতে পারত, আর এখন এদিকে কিন্তু জাল দিয়ে বাইন্ধে দিছে। কি কারণে করছে এটা অবশ্যই জানে। প্রথম অবস্থায় ছেলে মেয়েরা এখানে অনেক পিক তুলতো বা মানে অনৈতিক কিছু কাজ মানে করতো, তো এটার জন্য এটা বন্ধ করে দিচ্ছে। এটা সত্যি হয়েছে। এখন যারা দেখার মানে মানে মসজিদের মানে বাহির দিক দিয়ে মানে দেখে, ঠিক আছে। এখানে প্রচুর রোদ, হ্যাঁ, রোদের কারণে তোমার চোখে চশমা এটা। এখানে হুজুরে খুতবা দেন আর কি। কেমন আছেন দাদা?
আল্লাহ ভালো আছে।
আপনি এই মসজিদের খেদমতে আছেন? হ্যাঁ, মানে কত বছর ধরে আছে?
যে আল্লাহ ভাই যখন গেল তখন কাছে।
মানে যখন থেকে স্টার্ট হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনার মানে দেশে বাড়ি কোথায়?
এই যে সাইড।
এই মসজিদের পাশে না?
হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ, প্রতিদিন এখানে অনেক লোক আসে, তাই না?
হ্যাঁ, শুক্রবারে বেশি হয়।
মানে কেমন লাগে তাতে এখানে? আলহামদুলিল্লাহ অনেক ভালো।
ভুলে গেছে, ভালো লাগে না, মসজিদ ভালো লাগে।
মানে বললো কি বুড়া হয়ে গেছে, বাড়িতে ভালো লাগে না, মসজিদে কিন্তু ভালো লাগে মাশাআল্লাহ।
ভালো ছাড় ছাড়।
এই যে ভিডিও হইতেছে, আসলে ভিডিও শুট দিতেছি ভাই, বলে আমার ভিডিও দেখে খুবই ভালো লাগলো আমার সাথে কথা বলে, হ্যাঁ? এখানে প্রতিদিন লেবুর পানি বিক্রি করে। তো কি অবস্থা ভাইয়া, ভালো আছো? তো এখানে কি পরিমাণ লোক হয় মানে প্রতিদিন?
মানে আপনার হচ্ছে শুক্রবার দিন একটু টুকটাক লোক হয়,
লোক মানে একটু বেশি হয়।
হ্যাঁ, একটু বেশি হয়, আর সারাদিন সারা সপ্তাহ একটু কম হয়।
আচ্ছা, আমরা যেহেতু আজকে শুক্রবার দিয়ে আসছি, অনেক লোক, আর শুক্রবার ছাড়া যেহেতু মসজিদের বিষয়, অন্যান্য বারে হালকা পাতলা একটু কম হয়, তাতে আপনার মানে বেচা কিনা আলহামদুলিল্লাহ চলে তো?
হ্যাঁ, কম হয়। আলহামদুলিল্লাহ, আল্লাহ যায়।
কি অবস্থা ভাইয়া, প্লেট কত করে? তো যাই হোক, এখানে ফুচকার প্লেট হচ্ছে 50 টাকা করে।
জি ভাইয়া, চটপটি আছে, ফুচকা আছে, নুডলস আছে।
আমাদের দুই প্লেট দেন।
এখানেও এক প্লেট 50 টাকা।
পানির দামে শরবত পাইলাম। পাহাড়ি অঞ্চলের যে পানির যে একটা মিঠা পানি, এটা কিন্তু ভর এলাকা বা নামা এলাকায় কিন্তু এগুলো পাওয়া যায় না।
তো পর্যটকদের জন্য মসজিদের ঠিক পিছনে এখানে অনেক বড় একটা মেলার মতো বসছে, পিছনে হচ্ছে নাগরদোলা। আমরা এগুলা সবকিছু ঘুরে দেখলাম।
ওরাই সুন্দর করছে, একবার ছোট টাক নিয়ে দুই তিনটা ফ্যামিলি একসাথে এটা করছে, হ্যাঁ? যে গরম ওরাই ভালো করছে, হাওয়া খাইতে খাইতে করছে। আমাদের মসজিদের ট্যুর আজকে শেষ হলো, এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি।